বর্তমান সময়ে এই ঠান্ডা গরমের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে বাচ্চারা সত্যিই বিভ্রান্ত। ছুটে এসে জল খাচ্ছে, কখনো বা এই ঘর্মাক্ত গায়ে এসির মধ্যে ঢুকে পড়ছে, বা কখনো ঠান্ডা পানিয়ে গলা ভেজাচ্ছে। তো এই নানা কারণে এবং যারা অভিভাবক তাদের নেগলিজেন্সের ফলেই বেশিরভাগ শিশু কী হচ্ছে, জ্বর, কাশি, সর্দি ইত্যাদি নানা রকমের শ্বাসযন্ত্রের সমস্যা ইত্যাদি নানা রকমের শারীরিক যে সমস্যা তাতে ভুগছে। আজকে এর উপরেই আলোচনা করব। এই যে সর্দি কাশির সমস্যা, জ্বরের সমস্যা, এর সঙ্গে যুদ্ধ করার জন্যে বাড়িতে হোমিওপ্যাথি রেখে দেওয়াই দরকার। প্রাথমিক চিকিৎসা না হোমিওপ্যাথিতে অনায়াসেই করা যায় এবং এর জন্যে বাচ্চাদের সর্দি কাশি জ্বরের জন্যে হোমিওপ্যাথি ওষুধই ভালো। তো মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা অনুগ্রহ করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে জ্বর সর্দি কাশির সমস্যা, এই সমস্যার সঙ্গে মোকাবিলা করতে হোমিওপ্যাথির ওপর আস্থা রাখাই যায়। কিন্তু এখন যে প্রশ্নটা সবথেকে বড় সেটা হলো যে হোমিওপ্যাথি ওষুধের সংখ্যা তো অনেক, কিন্তু কি কি ওষুধ বাড়িতে রাখলে সেগুলো এই জ্বর জ্বালা সর্দি কাশিতে বাচ্চাদের ওপর প্রয়োগ করা যাবে। তো হোমিওপ্যাথি ওষুধ আপনি খাওয়াবেন, তবে কিন্তু সেটা তার যে শরীরের অবস্থা সেটার ওপর কিন্তু আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। কেননা বাচ্চাদের শরীর খারাপ হলে সেটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে যদি ঠিকমতো পদক্ষেপ না নেওয়া হয়। তো আবহাওয়ার যে খামখেয়ালি, এটা তো বাচ্চাদের ভোগাচ্ছে, তার সাথে যদি অভিভাবকরাও খামখেয়ালিপনা করেন তাহলে কিন্তু বাচ্চাদের বিভিন্ন জটিলতায়, মানে স্বাস্থ্য সংক্রান্ত জটিলতায় ভুগতে হতে পারে। তো হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি এবং এই চিকিৎসা পদ্ধতি এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অত্যন্ত কার্যকরী। কেননা এখন ওই জল একটু খেলে বা হঠাৎ করে গরম থেকে ঠান্ডায় চলে এলে ফ্লু ভাইরাসের একটা দাপট থেকে থাকে, আর এর কারণে কি হয়, জ্বর হয়। আর জ্বর হলে বেশিরভাগ অভিভাবক ডাক্তারি নিজে নিজেই করেন, তাদের প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক্স, অ্যান্টি অ্যালার্জিক বিভিন্ন ধরনের ওষুধ টষুধ খাইয়ে থাকেন। এতে কিন্তু খুব একটা যে কাজের কাজ হয় সেটা কিন্তু হয় না। নিজে নিজে ডাক্তারি করার প্রচেষ্টা বাবা মাদের ছেড়ে দেওয়াই ভালো। তাই তারা যদি সন্তানের স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকেন তাহলে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতেই আস্থা রাখুন এবং হোমিওপ্যাথি চিকিৎসা মতে চিকিৎসা শুরু করে বাচ্চাকে মোটামুটিভাবে সুস্থ করে তুলতে পারেন। আমরা জানি আমাদের শরীরের তাপমাত্রা কত না 98.4 থেকে 98.6 ডিগ্রি ফারেনহাইট। এই তাপমাত্রা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে অদল বদল হয়। তবে এই তাপমাত্রা যখন 100 হয় বা 100 একটু পেরিয়ে গেল, সেই সময় বুঝতে হবে যে জ্বর হয়েছে বাচ্চার। আর জ্বরের সঙ্গে কি হয়, বাচ্চাদের সর্দি, কাশি, গলা ব্যথা, মাথার যন্ত্রণা, গায়ে হাতে পায়ে যন্ত্রণা, এসব লক্ষণও থাকে। এবং দেখা গেছে যে কিছু কিছু বাচ্চা আবার এই জ্বর সর্দি কাশি হলেও বমিভাবে তারা আক্রান্ত হয়, তাদের গা বমি করে এবং অনেকাংশে অনেক সময় দেখা গেছে তাদের বমিও হয়। তো জ্বর তো কেবল একটা উপসর্গ, একাধিক কারণেই জ্বর হতে পারে। ভাইরাল ফিভার হতে পারে, ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া হতে পারে, টাইফয়েড হতে পারে, বিভিন্ন প্রক্রিয়া। মানে যখনই আপনার বাচ্চার শারীরিক ইনফেকশন হবে, মানে তখনই ইনফেকশন শরীরে ঢুকলেই জ্বর হবে। তাই বাচ্চার দেহের উপসর্গের দিকে ভালো রকমভাবে খেয়াল রাখতে হবে এবং রোগের যে ইতিহাস, মানে রোগটা কিভাবে হলো এদিকে একটু নজর রাখতে পারবে এবং প্রয়োজনে বিভিন্ন রকম যে সমস্ত টেস্ট আছে সেই সব পরীক্ষাগুলো করতে হতে পারে আর কি। তা এই টেস্টেই জানা যাবে যে রোগটা কী বা রোগটার কতটা মারাত্মক আকার ধারণ করেছে। তবে প্রাথমিকভাবে যখন দেখছেন যে 100-র মধ্যে জ্বর টর রয়েছে, কাশছে বাচ্চা এবং তার গায়ে হাতে পায়ে ব্যথা হচ্ছে, সে আর মধ্যে কাঁপুনি আসছে, তখন হোমিওপ্যাথির ওপর প্রাথমিকভাবে আস্থা রাখাই যায়।
বাচ্চার শারীরিক পরিস্থিতি কীরকম তার উপর নির্ভর করে কি করা যাবে, পোটেন্সি ঠিক করতে হবে এবং ডোজও ঠিক করতে হবে। তো বাচ্চাদের জ্বরে, গা ব্যথায়, কাশিতে, সর্দিতে যে ওষুধগুলো ব্যাপকভাবে প্রচলিত সেগুলো হচ্ছে aconite, bryonia, arsenic album, pulsatilla, nux vomica, gelsemium, belladonna, এসবগুলো। ইউপেটোরিয়াম পারফোরেটাম খুব ভালো ওষুধ, এটাও ব্যবহার করা যেতে পারে। এই প্রতিটি ওষুধ নির্দিষ্ট রোগ লক্ষণ বুঝেই তবে কিন্তু ব্যবহার করতে হবে। এবার বাড়িতে যখন জ্বর, সর্দি, কাশি হয়েছে তখন আপনি প্রাথমিকভাবে এই ওষুধের তার লক্ষণ অনুযায়ী যদি আপনি জানেন হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে, তাহলে কিন্তু প্রয়োগ করতে পারেন। কিন্তু আপনি যখন দেখছেন যে আপনার বাচ্চার জ্বর কমছে না, আপনি তখন ঘন ঘন বরফ ঠান্ডা জলে জল পটি দিচ্ছেন বা ঠান্ডা জলে স্নান করাচ্ছেন, তো এসব করালে হয়তো তাৎক্ষণিকভাবে জ্বর কমবে, তবে জ্বরের তাপমাত্রা কিন্তু আরও বাড়তে পারে। তাই এমন যদি পরিস্থিতি হয় তাহলে জলপটি আপনি দিন, কিন্তু সেটা ঈষদুষ্ণ জলে, আরাম এতেই হবে। খাওয়া দাওয়ার দিকেও একটু আপনাকে নজর রাখতে হবে, প্রোটিন খাওয়াতে হবে, ফ্যাট, খনিজ, ভিটামিনে ভরপুর খাদ্য যাতে বাচ্চা খায় সেদিকে আপনাকে নজর রাখতে হবে। এতে তার রোগ প্রতিরোধক যে ক্ষমতা সেটা বাড়বে এবং রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতাও বাড়বে। জ্বরের সময় কি হয়, ডিহাইড্রেশন হয়, সেক্ষেত্রে মাঝে মাঝে বাচ্চাকে জল খাওয়াতে হবে, ওআরএস খাওয়াতে হবে, ডাবের জল খাওয়াতে হবে। এর ফলেই সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তবে যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো 30C পোটেন্সিতে ব্যবহার করবেন এবং লক্ষণ অনুযায়ী ব্যবহার করবেন। লক্ষণ অনুযায়ী যদি এই ওষুধগুলোকে ব্যবহার করা যায় তাহলে আপনি দেখতে পাবেন যে বাচ্চা দ্রুত সুস্থ হয়ে উঠছে এবং পরবর্তী পর্যায়ে তার আর অন্য কোনো চিকিৎসার দরকার হচ্ছে না। তবে এই হোমিওপ্যাথি ওষুধ আপনি যদি প্রয়োগ করতে জানেন তবেই ব্যবহার করবেন, নাহলে কিন্তু কোনো হোমিওপ্যাথি ডাক্তারের চিকিৎসাধীনে আপনার বাচ্চাকে রাখবেন। তিনি যেটা ভালো বোঝেন সেরকম ব্যবস্থা নেবেন। আর পরবর্তী পর্যায়ে যদি দেখা যায় যে জ্বর, কাশি, সর্দি কিছুই কমছে না এবং অবস্থা আস্তে আস্তে আরেকটু জটিল হচ্ছে, তখন আর দেরি না করে বাচ্চাকে যে আমাদের প্রচলিত চিকিৎসা পদ্ধতি, ট্র্যাডিশনাল পদ্ধতি, সে পদ্ধতিতে চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন। এ ব্যাপারে হোমিওপ্যাথি চিকিৎসক যদি ভাবেন যে তিনিই সুস্থ করতে পারবেন, তাহলে তার এই প্রচেষ্টাকে স্বাগত জানাতে হবে। আর যদি এটা না হয় তাহলে চিকিৎসা পদ্ধতি বদলাতে হবে। কিন্তু কোনো মতেই নিজেরা আর রিস্ক নেবেন না। নিজেরা রিস্ক নিতে গেলে কিন্তু বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। এ ব্যাপারে একটু সতর্ক থাকা উচিত। তা প্রাথমিকভাবে বাচ্চাকে সুস্থতা দিতে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু অনেক কার্যকর এবং বহুদিন ধরে ডাক্তারবাবুরা, হোমিওপ্যাথিক ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখেছেন যে যে কটি ওষুধের আমি নাম বললাম, এই কটি ওষুধ যথেষ্টভাবে যে কোনো জ্বর, সর্দি, কাশি সাধারণ লক্ষণে অত্যন্ত কার্যকরী ওষুধ এবং রোগ জ্বালা কমাতে অদ্বিতীয়। তো যাই হোক, এই কথাগুলো একটু স্মরণে রাখবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আগেই বলেছি, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আবার বলি, এবং এটা ডিসক্লেমার হিসেবেও বলা উচিত, চিকিৎসা পদ্ধতি যদি জানেন আপনি প্রয়োগ করবেন। যদি আপনার হোমিওপ্যাথি চিকিৎসার উপর কোনো দক্ষতা না থাকে তাহলে নিজে থেকে বা লোকের কথা শুনে বা কিছু বই টই পড়ে বা কারো কাছ থেকে শুনে কোনো রকমভাবে কিছু প্রয়োগ করতে যাবেন না, কেননা এতে ক্ষতি হবে। যদি হোমিওপ্যাথি পুরোপুরি সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, একটা বাচ্চার কাছ থেকে এটা জানা কিন্তু অত্যন্ত কঠিন। সুতরাং আপনাকে এটা বুঝতে হবে এবং বুঝে তারপর ব্যবস্থা নিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং এই সময় বাচ্চার যত্ন রাখবেন, যত্ন নেবেন, বাচ্চা যাতে সুস্থ থাকে সেদিকে আপনাকে নজর রাখতে হবে। ভালো থাকবেন সবাই।